মহাভারতের সবথেকে কুখ্যাত চরিত্র শকুনি সম্পর্কে আপনারা সকলেই জানেন। সাধারণ দৃষ্টিতে এটা মনে করা হয় যে শকুনি কৌরবদের শুভাকাঙ্ক্ষী ছিলেন। দুর্যোধন কখনোই শকুনির পরামর্শ ছাড়া কোনো কাজ করতেন না। কিন্তু আপনারা এটা কি জানেন, বাস্তবে মামা শকুনি কৌরবদের সর্বনাশ করতে চাইতেন। বন্ধু, ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন এই রকমই সনাতন ধর্ম সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে। বন্ধু, এমনিতে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা মহাভারত সম্পর্কে কম বেশি অবশ্যই জানি, কিন্তু এই মহাভারতের মধ্যে এমন কিছু কাহিনী আছে যেগুলি ভালোভাবে খুঁজলে একটি কাহিনীর মধ্যে আর একটি কাহিনী লুকিয়ে থাকা অবস্থায় অবশ্যই পাওয়া যায়। ঠিক এইভাবে কোনো মানুষ যদি মহাভারত দেখে এবং পড়ে তাহলে সে বুঝতে পারবে মামা শকুনি কৌরবদের সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী, আর তিনি কৌরবদের মহাভারতের যুদ্ধে বিজয়ী অবস্থায় দেখতে চান। কিন্তু আপনি যখন এ বিষয়ে খুব গভীরভাবে অনুসন্ধান করবেন তখন বুঝতে পারবেন আসল পরিস্থিতি একদমই এর বিপরীত। আসল পরিস্থিতিতে মামা শকুনি কৌরবদের বিনাশ চাইতেন। আসুন জেনে নিই এর পিছনে আসল কাহিনী। মামা শকুনি দুর্যোধনের মাতা গান্ধারীর সবথেকে ছোট ভাই ছিলেন। তার জন্ম সেই সময়ের ষোড়শ মহাজন পদের একটি গান্ধারে হয়েছিল, যাকে আজকের দিনে উত্তর আফগানিস্তান বলা হয়ে থাকে। ইতিহাসে এর কিছু আলাদা নাম শুনতে পাই। শকুনির পিতার নাম ছিল রাজা সুবল এবং মাতা ছিলেন সুধর্মা। বলা হয়ে থাকে রাজা সুবলের 100তম পুত্র ছিল আর একটি কন্যা সন্তান ছিল এবং শকুনি তাদের মধ্যে 100তম পুত্র ছিলেন, অর্থাৎ সবথেকে ছোট পুত্র ছিলেন। বলা হয়ে থাকে সেই সময় গান্ধার হস্তিনাপুরের থেকে অনেক ছোট এবং দুর্বল রাজ্য ছিল। আর সেই সময় মহাভারতের সবথেকে সুন্দরী রাজকন্যাদের মধ্যে একজন ছিলেন গান্ধারী।
যখন এই বিষয়ে পিতামহ ভীষ্ম জানতে পারলেন, তখন তিনি নিজের সেনা এবং রথ নিয়ে গান্ধারীর দিকে যাত্রা করলেন এবং গান্ধার রাজ্যে পৌঁছে গান্ধারীর সামনে বিবাহের প্রস্তাব রাখলেন। কিন্তু পিতামহ ভীষ্ম এই শর্ত রাখলেন যে গান্ধারীর বিবাহ ধৃতরাষ্ট্রের সঙ্গে হবে। সঙ্গে সঙ্গে এই প্রস্তাব গান্ধারী স্বীকার করে নিলেন। কিন্তু এই বিষয়ে যখন রাজা সুবল এবং পুত্র শকুনি জানতে পারে, তখন তারা আপত্তি জানান, কারণ যেহেতু ধৃতরাষ্ট্র একজন অন্ধ, তাই একজন অন্ধের সঙ্গে তারা তাদের রাজকন্যার বিবাহ দিতে পারবে না। কিন্তু এরপরে পরিস্থিতি এমন তৈরি হলো যে রাজা সুবল গান্ধারীর বিবাহ রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে দিতে বাধ্য হলেন। গান্ধারীর বিষয়ে এরকম বলা হয়ে থাকে যে গান্ধারীর ভাগ্যে একটি দোষ ছিল, আর সেই দোষ অনুসারে গান্ধারীর কেবলমাত্র দ্বিতীয় স্বামী বেঁচে থাকবে। গান্ধারীর যার সঙ্গে প্রথম বিবাহ করবে তার মৃত্যু অবধারিত। সেই জন্য গান্ধারীর প্রথম বিবাহ একটি ছাগলের সঙ্গে দেওয়া হয়। এর কিছুদিন পরে সেই ছাগলের মৃত্যু হয়ে যায়। যখন ধৃতরাষ্ট্র জানতে পারলেন যে গান্ধারীর বিবাহের পূর্বে একবার বিবাহ হয়েছিল, তখন তিনি ক্রোধের বশে আগুনের মতো জ্বলে উঠলেন। তখন তিনি এটা বারবার বলতে লাগলেন, রাজা সুবল তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আর এই বিশ্বাসঘাতকতার বদলা নেওয়ার জন্য ধৃতরাষ্ট্র রাজা সুবল এবং তার সমস্ত পুত্রকে কারাগারে বন্দি করে দিলেন। কালান্তরে এই কারাগারে থাকা অবস্থায় ধীরে ধীরে সকলের মৃত্যু হতে শুরু করে। একদম শেষে যখন রাজা সুবলের মৃত্যু সামনে চলে এলো, তখন রাজা সুবল তার সবথেকে ছোট পুত্র শকুনিকে বললেন, হে শকুনি, আমি মারা যাওয়ার পরে আমার শরীরের হাড় থেকে তুমি দুটি পাশা তৈরি করে নেবে, কারণ পরে যখন তুমি পাশা ব্যবহার করে পাশা খেলবে তখন সেই সংখ্যাই পড়বে যেটা তুমি চাইবে। কিন্তু তুমি আমার কাছে একটা প্রতিজ্ঞা করো যে এই পাশা ব্যবহার করে তুমি সমস্ত হস্তিনাপুর তথা কৌরবদের বিনাশ করে দেবে। রাজা সুবলের প্রাণবায়ু বেরোনোর আগে শকুনি পিতার কাছে এই প্রতিজ্ঞাই করলেন। এই কারাবাস চলাকালীন শকুনির পিতা রাজা সুবল এবং তার সমস্ত ভাইদের মৃত্যু হয়ে গেল, শুধুমাত্র শকুনি বেঁচে গেলেন।
শকুনির অধিক কূটনৈতিক বুদ্ধি থাকার কারণে রাজা সুবল তার সমস্ত পুত্রদের মধ্যে শকুনিকে সবথেকে বেশি পছন্দ করতেন। এটা বলা হয়ে থাকে, যখন ধৃতরাষ্ট্র রাজা সুবল এবং তার সমস্ত পুত্রদের কারাগারে নিক্ষেপ করেছিলেন, তখন তিনি এটা নির্দেশ দিয়েছিলেন যে কারাগারে সকলকে মিলিয়ে যেন শুধুমাত্র একজন ব্যক্তির উপযুক্ত খাবার দেওয়া হয়। কিন্তু একজনের খাবার দিয়ে কিভাবে সকলের ক্ষুধা নিবারণ করা সম্ভব ছিল? আসলে এটা সমস্ত পরিবারকে অভুক্ত রেখে হত্যা করার ষড়যন্ত্র ছিল। এই দেখে রাজা সুবল এটা ঠিক করলেন যে এই খাবার শুধুমাত্র যেন তার ছোট পুত্র শকুনিকেই দেওয়া হয়, কারণ তিনি চেয়েছিলেন যে তার পরিবারের মধ্যে অন্তত একজন জীবিত থাকুক। এদিকে রাজা সুবলের সমস্ত পুত্র মারা যেতে শুরু করলো, কারণ সেখানে সমস্ত পুত্ররা তাদের ভাগের খাবার শকুনিকে দিয়ে দিত, যাতে করে শকুনি বেঁচে থাকে এবং কৌরবদের বিনাশ করতে পারে। সুবল তার সবথেকে ছোট এবং প্রিয় পুত্রকে তাদের প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি করতে থাকেন। মৃত্যুর আগে রাজা সুবল ধৃতরাষ্ট্রের কাছে শকুনিকে মুক্তি দেওয়ার জন্য আবেদন করেন, যা ধৃতরাষ্ট্র তখন মেনে নেয়নি। শকুনি তার নিজের চোখের সামনে তার সমস্ত পরিবারকে শেষ হতে দেখেছিল এবং একদম শেষে তিনি বেঁচে যান। যখন কৌরবদের মধ্যে সবথেকে শক্তিশালী যুবরাজ দুর্যোধন এটা দেখলেন যে শকুনি নিজে বেঁচে গেছেন, তখন তিনি তার পিতার আজ্ঞাতে তাকে ক্ষমা করে দিয়ে নিজের দেশে ফিরে যেতে অথবা তাদের সঙ্গে হস্তিনাপুরে থেকে যেতে বললেন। তখন শকুনি হস্তিনাপুরে থেকে যাওয়ার মনস্থির করলেন। শকুনি হস্তিনাপুরে সকলের কাছে নিজের বিশ্বাস অর্জন করে নিলেন এবং এক শতক কৌরবদের অভিভাবক হয়ে উঠলেন। শকুনির বিশ্বাসপূর্ণ কার্য দেখে দুর্যোধন মামা শকুনিকে নিজের মন্ত্রী হিসাবে নিযুক্ত করলেন। সর্বপ্রথম শকুনি গান্ধারী এবং ধৃতরাষ্ট্রকে নিজের বশে করে ধৃতরাষ্ট্রের ভাই পাণ্ডুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এবং রাজসিংহাসনে ধৃতরাষ্ট্রের আধিপত্য বিস্তার করতে বলেন। এরপর শকুনি ধীরে ধীরে দুর্যোধনকে নিজের বুদ্ধির মায়াতে বেঁধে ফেলেন শকুনি যে শুধুমাত্র দুর্যোধনকে যুধিষ্ঠিরের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন তাই নয়, তিনি মহাভারতের যুদ্ধ সংগঠিত হওয়ার ইচ্ছা নিজের মনের মধ্যে পুষে রেখেছিলেন। মহাভারতের যখন পঞ্চপাণ্ডবের পিতা পাণ্ডুর মৃত্যু হয়ে গেল, তখন ধর্মরাজ যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রকে নিজের পিতা বলে মেনে নিয়েছিলেন। এখন যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের কোনো আজ্ঞায় বিরুদ্ধচারণ করতেন না। এই জন্য কালান্তরে দুর্যোধন এবং শকুনি একসঙ্গে মিলিত হয়ে একটি ষড়যন্ত্রের রচনা করছিলেন, যেখানে পাণ্ডবদেরকে ডেকে এনে পাশা খেলার কথা ছিল, সেখানে ধৃতরাষ্ট্রের সাহায্য নেওয়া হয়েছিল। পাশা খেলার জন্য একটি বিশাল সভার আয়োজন করা হয়েছিল। যুধিষ্ঠির পাশা খেলার জন্য হস্তিনাপুরে এসে পৌঁছালো। তার চার ভাই যুধিষ্ঠিরের পিছনে পিছনে হস্তিনাপুরে এসে পৌঁছালেন। পাশা খেলা শুরু হলো। কিন্তু খেলা শুরু হওয়ার আগে এই খেলার নিয়ম পরিবর্তন করে দেওয়া হলো। বলা হলো এই পাশা শুধুমাত্র মামাশ্রী শকুনি ফেলবে। কিন্তু পাণ্ডবরা এর বিরোধ করলেন। কিন্তু শকুনি যখন ধৃতরাষ্ট্রের সাহায্য নিয়ে এই কথা তার মুখ দিয়ে বলিয়ে নিল, তখন পঞ্চ পাণ্ডবরা ধৃতরাষ্ট্রের কথার অনাদর করতে পারলেন না। এই জন্য তারা এটা মেনে নিল। এরপরে খেলা শুরু হলো। পাণ্ডবরা সমস্ত কিছু হেরে গেল। শকুনির এই চালের পিছনে শুধুমাত্র পাণ্ডবদেরই না, কৌরবদেরও ভয়ঙ্কর বিনাশ লুকিয়েছিল, কারণ শকুনি সমস্ত কৌরবকুলের বিনাশ করার প্রতিজ্ঞা নিয়েছিল। এই জন্য দুর্যোধনকে নিজের গুটি হিসাবে ব্যবহার করেছিল। শকুনি সবসময় সুযোগের অপেক্ষায় থাকত, যাতে করে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় আর সমস্ত কৌরবরা মারা যায়। আর এই জন্য যখন হস্তিনাপুরে যুধিষ্ঠিরকে যুবরাজ হিসাবে ঘোষিত করা হলো, তখন তিনি একটি ষড়যন্ত্রের রচনা করেন। শকুনি যেভাবেই হোক দুর্যোধনকে হস্তিনাপুরের রাজসিংহাসনে দেখতে চেয়েছিলেন। আমরা তো সবাই জানি যে দ্রৌপদী দুর্যোধনকে অপমানিত করেছিলেন। শকুনি দুর্যোধনের ক্রোধ এবং মূর্খতার সহায়তা নিয়ে দ্রৌপদীর দ্বারা তাকে যে অপমান করা হয়েছিল তার প্রতিশোধ নিতে বলে। আর এই প্রতিশোধ নেওয়ার নামে শকুনি পাশা খেলার নামে একটি বিশাল ষড়যন্ত্রের রচনা করেন। সেই খেলায় ধীরে ধীরে পাণ্ডবরা তাদের সমস্ত কিছু বাজিতে লাগিয়ে দেয়।
একদম শেষে শকুনি দ্রৌপদীকে বাজিতে লাগানোর ষড়যন্ত্র রচনা করেছিলেন এবং তার বস্ত্রহরণ করেছিল। একদম শেষে এইসব ষড়যন্ত্রের কারণে মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে শকুনি দুর্যোধনের পক্ষ নিয়েছিল এবং দুর্যোধনকে বিভিন্ন মূর্খতার পরামর্শ দিয়ে সে কৌরবদের সর্বনাশ করে দিয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।